3 নম্বর ইট কেন দিচ্ছেন?
৩ নম্বর ইট তো না ভাই, এটা ৩ নম্বর ইট না। আর আমার এই পার্সেন্টেজ দিব এর কোনো মানে আছে? আমি হচ্ছে কোম্পানির ইঞ্জিনিয়ার, বুঝেন না আপনারা?
তাহলে 3 নম্বর ইটই তো এগুলো।
খারাপ হইলে
না না না, আপনি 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 দেখেন, আপনি একটা ইট দেখি আপনাকে। এই ইটটা কয় নাম্বার?
আপনি দেন
এইটা এটা না না, আমরা তো ইট চিনি না।
আমিও ইট চিনি না, আমিও ইট চিনি না। রাখেন
না না, আপনি বলেন, আপনি বলেন, এই যে এই ইট তো হাত দিয়ে ভাঙা যাবে।
না, রাখেন রাখেন রাখেন, আপনারা রাখেন।
হ্যাঁ, তাহলে আপনারা এই ইটটা কেন দিচ্ছেন বলেন? হ্যাঁ, না না না, কেন দিচ্ছেন সেটা?
মানে একটা মিস্টেক হইছে, গাড়ি আমি ব্যাক দিছি।
না না, মিস্টেক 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 তো নয়, আপনারা তো লাগাইছেন, এটা এটা তো ফেরত দিতে পারতেন, আপনারা তো লাগাইছেন, এটা তো লাগাইছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো না, এটা ঢেলে দিল এই জন্য, এই জন্য মানে কি আর
তাহলে এটা তুলতে হবে আপনার, এটাও তুলতে হবে, অবশ্যই তুলে দিতে হবে,
এটা তুলে দিতে হবে। আচ্ছা সাইন ভাই আপনি
অবশ্যই তুলে দিতে হবে। এটা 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 কোনোভাবেই মানা যায়। এটা তুলে আপনি এই ইট আপনি কেন কেন 3 নম্বর ইট ব্যবহার করবেন?
না, এটা
এইটা এটা এটা তো 3 নম্বর ইট সম্পূর্ণ।
এই যে
আপনি কেন কেন 3 নম্বর ইট ব্যবহার করবেন? 3 নম্বর ইটের টাকা কি দিছে সরকার?
না,
তাহলে আপনি এটা তুলে ফেলেন।
আমি ওই যে ইট লাগাইছি না আগে, আমি নিজের থেকে, আমি এটা খারাপ ইট আসছে বিধায় আমি গাড়ি ব্যাক দিছি।
গাড়ি ব্যাগ দিচ্ছেন, আপনি তো লাগাইছেন ভাই, এইটা আপনি তুলে ফেলেন, এইটা আপনি তুলে ফেলেন।
হ্যাঁ, তুলতে হইলে তুলে ফেল,
না, 100% তুলতে হইলে বলতে কি, আপনি কেন লাগাবেন? আপনি কেন 3 নম্বর ইট লাগাবেন বলেন?
তুলতে হইলে আমি তুলে ফেলবো।
আসসালামু আলাইকুম প্রিয় গোবিন্দগঞ্জবাসী এবং আমার ফেসবুক ভাই বন্ধুরা, আমি একটা বিষয় দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আমাদের গোবিন্দগঞ্জের যে খাদ্য গুদাম আছে, সেই খাদ্য গুদামে একটি নতুন গুদামের কাজ চলছে। সেই গুদামের কাজে যে অনিয়ম সেটি একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে যে নিচে যে ঢালাই হবে, যে জায়গার উপরে ধান বা চাল যেগুলো বা গম যেগুলো সংগ্রহ করে রাখা হবে, সেখানে যে ইটের যে ব্যবহার যেগুলো করা হচ্ছে সেটি সম্পূর্ণরূপে নিম্নমানের এবং 2 নম্বর ইট। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই ইটগুলো ব্যবহার করে এখানে কাজ চলছে। এই যে সরকারের প্রায় কোটি টাকার এই যে বাজেট, আমাদের গোবিন্দগঞ্জের তিনটি গোডাউনেই কিন্তু এই নতুন করে এই কাজ চলছে। এই কাজের যে মান সেটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সরকার কিন্তু এখানে 2 নম্বর ইটের যে টাকা সেটি দেয়নি, তারপরেও এখানে আমরা দেখছি যে 2 নম্বর ইটগুলো ব্যবহার করা হচ্ছে। এটির ফলে যদি এরই উপরে যদি ঢালাই হয় সেক্ষেত্রে কিন্তু এরকম যখন ওয়েট পড়বে তখন কিন্তু এই ইটগুলো ভেঙে যাবে এবং ঢালাই কিন্তু নষ্ট হবে। খুব কম সময়ের ভিতরে ঢালাই নষ্ট হলে সরকারের অনেক টাকা ক্ষতি হবে। এবং এই যে আপনাদেরকে সেটি আসলে তুলে ধরার চেষ্টা করছিলাম। আমি বিশেষ করে গোবিন্দগঞ্জের বিভিন্ন বিষয় আপনাদের এই তুলে ধরে থাকি। আজকে একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম।